আয়ুর্বেদিক ওষুধ এবং আয়ুর্বেদিক ক্রিম কমপ্লিটলি প্রাকৃতিক হয় আর খুব উপকারী হয় বন্ধুরা। তো আজকে এরকম একটা আমি প্রাকৃতিক ক্রিমের একটা রিভিউ করতে যাচ্ছি। এই ক্রিমটার নাম হয়েছে Vicco turmeric আয়ুর্বেদিক ক্রিম। তো এই ক্রিমটার নাম হয়তোবা আপনারা অনেকে শুনেছেন বা অনেকে ইউজও করেছেন এবং আপনাদের ফ্যামিলি, পরিবার পরিজন থেকেও এই ক্রিমের কথাটা শুনেছেন বা তারাও ইউজ করে আসছে অনেক বছর ধরে। এই ক্রিমটা কিন্তু আজ থেকে নয়, এই ক্রিমটা অনেক বছর ধরে চলে আসছে মার্কেটের মধ্যে, অনেকে ইউজও করছে। আর এই ক্রিমটার ব্যাপারে আমি আজকে আমার পার্সোনাল রিভিউ দেব, কারণ আমি এই ক্রিমটা বিগত 4-5 মাস ধরে ইউজ করে আসছি এবং আমি জানি এই ক্রিমটা কি কি উপকার দিয়েছে আমাকে বা কি কি ক্ষতি করেছে আমাকে, এই সবগুলো আমি আজকে আপনাদেরকে রিভিউ দেব। এবং এই ক্রিমটা দাম কত, কারা কারা ইউজ করতে পারবেন, কখন ইউজ করতে পারবেন, কোথায় পাবেন, বা এই ক্রিমটা কি আসলে কি কোনো কাজ করে নাকি মার্কেটে শুধু একটা হাইপ চলছে। তো প্রত্যেক রিভিউ আমি আজকে এই ভিডিওতে দেব। তো আর ভিডিও লাস্টে আমি কিন্তু একটা আপনাদের জন্য একটা টিপস দেব, যাদের স্কিন ফর্সা করতে চান, পিম্পলস কমাতে চান, মুখের দাগ কমাতে চান, তো এইগুলো নিয়ে আমি লাস্টে একটা টিপস দেব। তো যারা যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। আমারও অনেক মাস আগে মুখের মধ্যে খুব পিম্পল হয়েছিল, খুব দাগ হয়েছিল। আমি এখানে একটা ছবি লাগিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে ছবিটা বুঝতে পারবেন। আর আপনারা থাম্বনেলেও দেখেছেন ছবিগুলো, তিনটা ছবি লাগিয়েছি। তো এই ছবিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার মুখের মধ্যে কতটুকু পিম্পল ছিল বা কত দাগ ছিল। আজকে আমি আমার ফুল এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ফার্স্টে আমরা জানবো এই ক্রিমটা কারা কারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্রিমটা ছেলে মেয়ে, মহিলা পুরুষ, ছোট বাচ্চারা সবাই ইউজ করতে পারবে এই ক্রিমটা, কারণ এই ক্রিমটা কমপ্লিটলি প্রাকৃতিক এবং এই ক্রিমের মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই এবং এটার মধ্যে কোনো স্টিরয়েড জাতীয় কোনো উপাদানও নেই। তো এই ক্রিমটা আপনারা নিঃসন্দেহে ছেলে মেয়ে, ছোট বড়, মহিলা পুরুষ সবাই ইউজ করতে পারবেন। তো দ্বিতীয় পয়েন্টে জেনে নিই এই ক্রিমটার দাম কত। তো বন্ধুরা, আমার হাতে যে ক্রিমটা আছে এটা নেট কোয়ান্টিটি হয়েছে 30 গ্রাম। তো এই ক্রিমটা আমার পড়েছে প্রায় 150 টাকার মতো। তো এটা থেকে ছোট প্যাকেটও পেয়ে যাবেন আপনারা, এটা থেকে বড় প্যাকেটও পেয়ে যাবেন। আমার রিকমেন্ডেশন থাকবে যারা যারা ফার্স্ট এই ক্রিমটা ইউজ করছেন তারা তারা এটার থেকে ছোট প্যাকেটটা কিনুন, মানে 15 গ্রামের প্যাকেটটা কিনুন। তারপর যদি স্যুট করে ক্রিমটা তাহলে আপনারা এই ক্রিমটা কন্টিনিউ করবেন বা বড় প্যাকেট কিনতে পারবেন। তো বন্ধুরা, এখন জেনে এই ক্রিমটার মধ্যে কি কি উপাদান আছে। তো বন্ধুরা, আমি একটু আগে বলেছি এই ক্রিমটা কমপ্লিটলি প্রাকৃতিক, এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই এবং বা কোনো স্টিরয়েডও নেই। তো এই ক্রিমটার মধ্যে দুটো জিনিস মেনশন করানো আছে, একটা হয়েছে টারমারিক আর একটা হয়েছে স্যান্ডেলউড অয়েল। আর বাকি এটার মধ্যে তেমন কোনো মেনশন করা নেই যে বাকি কি কি আছে, এখানে দেওয়া আছে বা এখানে আমি একটা ছবি লাগিয়ে দেব, আপনারা দেখে বুঝতে পারবেন। তৃতীয় নাম্বার পয়েন্ট হয়েছে বন্ধুরা, এটা আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা, এটা অফলাইনেও পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। আমার রিকমেন্ডেশন থাকবে এটা আপনারা অফলাইনে কিনুন, যে কোনো কেমিস্ট শপ বা কোনো জেনারেল স্টোর থেকে পেয়ে যাবেন। যদি না পান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনাদেরকে অনলাইনের লিঙ্ক দিয়ে দেব। তো 4 নাম্বার পয়েন্টটা হয়েছে খুব ইম্পর্টেন্ট, মানে এই ক্রিমটার কাজ কি? তো বন্ধুরা, এই ক্রিমটার কাজ হয়েছে, অনেক মহিলাদের মুখে দেখবেন এখানে একটু একটু দাগ পড়ে আছে, এখানে একটু একটু দাগ পড়ে আছে, কালো কালো দাগ। আর অনেকের মুখে অনেক পিম্পল হয়, আমার মুখেও 4-5 মাস আগে অনেক পিম্পল হয়েছে। আমি এখানে একটা ছবি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। তো যাদের মুখে পিম্পল হয় বা পিম্পল কমার পরেও দেখবেন অনেক দাগ থাকে মুখের মধ্যে, তো এই দাগগুলো বা এই ব্লেমিশেস গুলো কমাতে বা পিম্পল, ছোট ছোট পিম্পল কমাতে অনেক উপকার করে এই ক্রিমটা। তো আপনারা নিঃসন্দেহে এই ক্রিমটা লাগাতে পারেন। 5 নাম্বার পয়েন্ট হয়েছে বন্ধুরা, এটা কখন লাগাবেন? তো আমার মতে এই ক্রিমটা ভালো করে ফেস ওয়াশ করার পর, ভালো একটা ন্যাচারাল ফেস ওয়াশ করার পর এই ক্রিমটা আপনারা লাগাবেন। আপনারা যদি না জানেন যে কোন ফেস ওয়াশটা দিলে ভালো হবে, তাহলেও আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন বা ইনস্টাগ্রামে ডিএম করেন, আমি আপনাদেরকে একটা ভালো ন্যাচারাল ফেস ওয়াশের লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করে দেব। এরপরের পয়েন্টটা হয়েছে বন্ধুরা, কতবার লাগাবেন আপনারা? অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি ক্রিম মুখের মধ্যে কতবার লাগাবো। আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা দিনে 2 বার লাগান, একবার স্নান করার পর আরেকবার রাতে ঘুমানোর আগে ভালো করে ফেস ওয়াশ করার পর আপনারা ক্রিমটা লাগান, তারপর ভালো উপকার পাবেন আপনারা। এরপরের পয়েন্টটা হয়েছে কোন স্কিন টাইপের জন্য এই ক্রিমটা ভালো। অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে এই ক্রিমটা যে আমি কিনেছি বা এই ক্রিমটা যে রিভিউ দেখেছি, এই ক্রিমটা কোন স্কিন টাইপ ব্যবহার করতে পারবে। আমার মুখ তো ড্রাই স্কিন বা আমার মুখ তো অয়েলি স্কিন, তো আমি এই ক্রিমটা কি ব্যবহার করতে পারবো বা কি পারবো না। তো আমার মতে এই ক্রিমটা সবাই ইউজ করতে পারবে, যাদের অয়েলি স্কিন, যাদের ড্রাই স্কিন সবাই ইউজ করতে পারবে। আর অয়েলি স্কিনদের জন্য আমি একটা কথা বলতে চাই যে যাদের অয়েলি স্কিন তারা এই ক্রিমটা লাগানোর পরে একটু একটু ঘামতে পারে। দেখুন আমারও কিন্তু অয়েলি স্কিন, আমি ভিডিওটা বানানোর আগেই কিন্তু ক্রিমটা ইউজ করেছি, আমার মুখে একটু একটু ঘেমে যাচ্ছে। তো বাস এটাই, আর কিছু না। তো অয়েলি স্কিন, ড্রাই স্কিন সবাই লাগাতে পারবেন, শুধু অয়েলি স্কিনদের একটু হালকা হালকা একটু ঘেমে যাবে মুখ। এখন লাস্ট পয়েন্টটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স কি। তো বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স এই ক্রিমটার সঙ্গে খুব ভালো। আমি বিগত 4-5 মাস ধরে ক্রিমটা ইউজ করছি, আমার মুখের মধ্যে কোনো খারাপ ইফেক্ট পড়েনি এই ক্রিমটা লাগানোর পর। তো আমার সাইড দিয়ে একদম গুড সাইন, এই ক্রিমটা আমার অনেক উপকার করেছে। ক্রিমটা আমি আবার ছবি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন আমার আগে কত পিম্পল ছিল, কত দাগ ছিল মুখের মধ্যে, এখন দেখতে পারবেন।
আমার মুখে মানে মোটামুটি 70% দাগ কমে গেছে, পিম্পল কমে গেছে। তো ভিডিওর ফার্স্টে আমি বলেছি যে লাস্টে যাদের মুখে পিম্পল আছে, দাগ আছে, তাদের জন্য একটা টিপস দেবো, বা যারা ফর্সা হতে চান, যাদের স্কিন ব্রাইট করতে চান। তো আপনারা যারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন, চিনি খেতে ভালোবাসেন, বেকারির আইটেম খেতে ভালোবাসেন বা বাইরের জিনিস ফাস্টফুড খেতে ভালোবাসেন, বিশেষ করে যারা চিনি খেতে ভালোবাসেন তারা কমপ্লিটলি চিনিটা ছেড়ে দিন বা 7 দিনের জন্য চিনি ছেড়ে দেখুন। আমি চিনিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আপনারা ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটা পেয়ে যাবেন। 7 দিন চিনি ছাড়লে আপনাদের স্কিনের মধ্যে কত ভালো ভালো ইফেক্ট দেখা দেবে, আমি কমপ্লিটলি একটা ভিডিও বানিয়েছি, আপনারা গিয়ে চেক আউট করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর চিনি ছাড়লে এই ভিকো ক্রিমটা আরো ভালো আপনাদেরকে ইফেক্ট করবে বা ভালো ইফেক্ট করবে বা ভালো উপকার দেবে আপনাদেরকে। আর এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন, প্রথমে আপনারা এই ক্রিমটা একটু এরকম আঙুলের মধ্যে নেবেন, নিয়ে এরকম এরকম ফোঁটা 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 লাগিয়ে আস্তে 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 আপনারা মাসাজ করবেন জেন্টলি ভাবে, দেখবেন একদম পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে এই ক্রিমটা। তো এটাই ছিল বন্ধুরা আজকে এই ক্রিমটার ব্যাপারে কমপ্লিট রিভিউ। যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আনসার দিয়ে দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। আর যারা নতুন এই ভিডিওটা প্রথম দেখছেন এই চ্যানেলে, তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এই ক্রিমটার ব্যাপারে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে ভুলে গেছি। তো এই পয়েন্টটা হলো, এই ক্রিমটা কিন্তু বন্ধুরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ফাঙ্গাল ক্রিম। তো এই ক্রিমটা যদি আপনারা ধরুন আপনাদের শরীরে, আপনাদের বডিতে কোনোখানে কেটে গেছে বা কোনো র্যাশেস হয়েছে, তো এই ক্রিমটা যদি আপনারা লাগান তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। তো ওভারঅল এই ক্রিমটার ব্যাপারে বলতে গেলে খুব ভালো এই ক্রিমটা আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। এবং আমি বিগত 3-4 মাস ধরে ইউজ করছি, আমাকে খুব ভালো রেজাল্ট দিয়েছে। তবে একটা কথা বলতে চাই, এই ক্রিমটা কিন্তু প্রথম প্রথম কোনো রেজাল্ট পাবেন না, 2-3 মাস ইউজ করার পর তারপর আস্তে আস্তে ভালো রেজাল্ট দেখতে পারবেন আপনারা।